ঢাকার মিরপুরের চোদ্দ আসনের অন্তর্ভুক্ত কাউন্দিয়া ইউনিয়নের খেয়াঘাট পারাপারের টোল মওকুফ করা হয়েছে। সোমবার রাতে এই সুসংবাদটি দেন কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মিনহাজ উদ্দিন বাদল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। ঢাকা চোদ্দ আসনের আগামী দিনের ত্রয়োদশ নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী এস এ সিদ্দিক সাজু তার নেতৃত্বে এই সুফলের সুখবর হলো কাউন্দিয়াবাসীদের জন্য। এ খবরে সারা কাউন্দিয়াবাসী আনন্দ মিছিল করেন। মিছিলে অংশগ্রহণ করেন কাউন্দিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি মিনহাজউদ্দিন বাদল, সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্দিয়া ইউনিয়নের বিএনপির নেতা মোহাম্মদ রজ্জব আলী কোরবান, মোতালেব হোসেন বাবলু, আজিজুল ইসলাম, ওয়াজেদ আলী, মোহাম্মদ তরিক, আজহার, রনি ও দেলোয়ার হোসেন সহ নেতাকর্মীরা।
তা যাই হোক, আজকে এই যে আমাদের এই যে টুলটা বসানো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিগত দুই দিন যাবত একটি
সংগঠনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা এলাকাবাসী এবং দলের কর্মী, সংগঠনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা।